কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো মোনালিসা কম্পাসকে বলেন, বলেছি আজকের মতো আমরা বেরোই, কালকে পুজোতে দেখা হবে কেমন? কম্পাস বলেন, দাঁড়া মোনালিসা, অভিজ্ঞান দত্ত তোমার মা আর বাবার ডিভোর্সের প্ল্যান করছে, আর তুমি মেয়ে হয়ে একটাও কথা বললে না মোনা ম্যাডাম, কোনো প্রতিবাদ করলে না। তুমি কেমন মেয়ে গো? তোমাকে না তোমার মা দশ মাস দশ দিন পেটে ধরেছে, তুমি যে লেভেলে পৌঁছে গেছো তোমার জায়গা না জেল হয়, এমন না হয় যে তুমি কোনো সাইকোলজিক্যাল প্রবলেমে পড়ে যাও। তোমার মেন্টাল হেলথ নিয়ে আমার খুব চিন্তা হয় মোনা ম্যাডাম, তুমি যেদিকে যাচ্ছ তোমার মাথা আর কোনোদিনও ঠিক হবে কিনা সেই বিষয়ে আমার সন্দেহ আছে। তোমার মাকে ওই লোকটা তাড়ানোর চেষ্টা করছে, আর তাতে তোমার বাবা কোনো কথা বলছে না, আর তুমি এতটা রিল্যাক্সে থাকো কি করেই? আমার ভেবে খারাপ লাগছে। একদিন তোমাকে সাহায্য করার জন্য তোমার হয়ে পড়াশোনা করেছি, তোমার হয়ে ডিগ্রি এনে দিয়েছি। একটা কথা তোমার দাদুকে বলে দিও, শ্রেষ্ঠা দত্তের নিজের মেয়ে তার পাশে থাকুক না থাকুক, তার এই মেয়ে কম্পাস ভৌমিক তার পাশে থাকবেই। কাকিমার কোনো ক্ষতি করলে তোমাদের কপালে দুঃখ আছে, মনে থাকে যেন। মোনালিসা ও অভিজ্ঞান দত্তকে বলেন, এ কি দাদু, তুমি এখনো ঘুমাওনি কেন? আমার জন্য ওয়েট করছিলে বুঝি? অভিজ্ঞান দত্ত বলেন, তুমি এত তাড়াতাড়ি করে ওখান থেকে চলে এলে কেন? তুমি ওখানে থাকলে না? কি হলো, কি হয়েছে? পূজাটা নষ্ট করে দিয়ে এসেছো তো? মোনালিসা বলেন, নষ্ট তো করেই দিয়েছিলাম প্যান্ডেলটা দাদু, কিন্তু ওই কম্পাস তো খুব জেদি তাই না? কম্পাস তো কিছুতেই হার মানবে না। ওই ঋতুজা চৌধুরী থেকে পারমিশন নিয়ে সবাইকে ওখান থেকে সরিয়ে দিয়েছে। অভিজ্ঞান দত্ত বলেন, তাহলে প্যান্ডেলটা কি করে হবে? মোনালিসা বলেন, কি করে হবে মানে? কম্পাসে বানাবে একা একা? কম্পাস তো সবার সামনে দাঁড়িয়ে বলল, কম্পাস নাকি একা একা রাত জেগে রোবোটিক্সের প্যান্ডেল আর ঠাকুর নিজের হাতে বানাবে, যাতে কেউ কোনো ক্ষতি করতে না পারে। বিহান আর ঋতুজা চৌধুরীও পারমিশন দিয়ে দিয়েছে, সব স্টুডেন্টদের পাঠিয়ে দেওয়া হলো। অভিজ্ঞান দত্ত বলেন, মুক্তি তাহলে কিছুই করতে পারল না? মোনালিসা বলেন, না দাদু, এতে মুক্তি মাসির কোনো দোষ নেই। ওই কম্পাসে কথাগুলোকে এমনভাবে প্রেজেন্ট করলো না যেন কাউকে বিশ্বাসই করতে পারছে না, যেন ওকে একা কাজটা দিলে কাজটা উঠে যাবে। আর বিহানও ওর কনফিডেন্সে দেখে গলে গেল। মুক্তি মাসির সাথে সমস্ত কথাবার্তা হয়ে গেছে আমার। কালকে যে করেই হোক না কেন ওই ঠাকুরকে আমি নষ্ট করে দেব। তারপর যখন ঠাকুরের উদ্বোধন হবে, পর্দা উঠবে, তখন সবাই দেখবে অকেজো ভাঙাচোরা একটা রোবট পড়ে আছে। ব্যাস, তারপর তো পূজাটাই হবে না। অভিজ্ঞান দত্ত বলেন, হ্যাঁ, যা করার কালকের মধ্যেই করে ফেলো। কম্পাসকে নাকে দড়ি দিয়ে এমনভাবে ঘোরাও যাতে অন্য আর কিছু ভাবতেই না পারে। বড্ড ঝামেলা করছে মেয়েটা, এই দুদিনের মধ্যে যা করার করে ফেলতে হবে। ওই জিৎ ছেলেটা নাকি ফ্যাক্টরিতে ঢুকে কিছু কাগজপত্র নিয়ে গেছিল, যদিও সেগুলো ওর কাছে এখন নেই, আর এমন কিছু করতেও পারবে না। কম্পাস বিহানকে বলেন, বিহান স্যার, আমি জিতকে একটা কাজে পাঠিয়েছিলাম। বিহান বলেন, কি কাজ? তোমাকে বারণ করা সত্ত্বেও তুমি জিতকে ওখানে পাঠালেই? আরে কি করো কম্পাস তুমি, আমি তোমাকে না করেছিলাম না এটার মধ্যে ঢুকতে?